হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। স্যালারি থাকছে অত্যন্ত ভালো, ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলি পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের এখানে বলে রাখি, আজকে টোটাল দুটো নোটিফিকেশান নিয়ে আলোচনা করব আর এটা রয়েছে প্রথম নোটিফিকেশান। তো দেখো, তোমাদের এখানে অফলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো, এই ফর্মটা তোমরা ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবে, সবার প্রথমে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে ফাদার অথবা হাজব্যান্ডের নাম, প্রেজেন্ট অ্যাড্রেস, তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস দিয়ে দেবে, এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের যদি কোনো ধরনের কাজ করে থাকো তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে, ইমেল আইডি, তোমাদের ডিক্লারেশন সমস্ত কিছু দেবে। দিয়ে তারপরে এখানে বলা হয়েছে তোমাদের সিগনেচার করে দেবে, ডেট প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এবার দেখিয়ে দিই ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো, ফর্মটা রিলিজ করা হয়েছে Office of the Executive Officer Howrah জেলা পরিষদের তরফ থেকে। এখানে তোমাদের হাওড়া জেলা পরিষদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো এই পোস্টে তোমাদেরকে আবেদন করতে হবে। যেই অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এই অ্যাড্রেসেই তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। তো দেখো, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের ড্রপ বক্সে ড্রপ করতে হবে, তোমরা কিন্তু বাই পোস্ট বা বাই কুরিয়ারে পাঠাতে পারবে না। আর তোমাদের এখানে ক্লোজিং ডেট রয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, হাতে কিন্তু সময় অত্যন্ত কম রয়েছে। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো। তো দেখো, তোমাদের এখানে কবে পরীক্ষা নেওয়া হবে সেটাও এখানে বলা হয়েছে। তোমাদের এখানে পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসের কুড়ি তারিখে হবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে, দেখো, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল পোস্ট রয়েছে একত্রিশটা, ইউআরএ রয়েছে বাইশটা, এসসিতে রয়েছে সাতাশ সাতটা আর এসটিতে রয়েছে দুটো। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, লেভেল সিক্সের স্যালারি থাকছে পঁচিশ হাজার দুশো টাকা থেকে বেসিক পে শুরু রয়েছে, গ্রেড পে রয়েছে ছাব্বিশশো টাকা। এভাবে তোমাদের এখানে কিন্তু স্যালারি প্যাটার্ন থাকছে। আর তোমাদের এখানে কিভাবে পরীক্ষা, তোমাদের কিভাবে তোমাদের নিয়োগ করা হবে, দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে। তোমাদের এখানে রিটেন টেস্ট করানো হবে, কম্পিটিটিভ এক্সামিনেশনের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর তোমাদের এক্সামিনেশনের সিলেবাস কি থাকছে দেখো, এটা রয়েছে তোমাদের এক্সামিনেশনের সিলেবাস, পঞ্চায়েত সম্বন্ধে বিভিন্ন ধরনের রুলস পঞ্চায়েতের, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন রুলসের ওপরে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হবে। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পনেরো নম্বর রয়েছে এখানে কোয়ালিফাইং মার্কস। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে এবার আসি। এখানে বলা হয়েছে তোমরা তোমাদের যদি গ্রাম পঞ্চায়েতে কাজ করে থাকো অ্যাজ এ সহায়ক হিসেবে মিনিমাম তিন বছরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে প্রমোশন পোস্টে নিয়োগ করা হচ্ছে, মানে তোমরা যারা পঞ্চায়েত পঞ্চায়েতের এমপ্লয় রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তো এবার চলে যাব সরাসরি দ্বিতীয় নোটিফিকেশানে। তো এই হচ্ছে সেকেন্ড নোটিফিকেশান। এই নোটিফিকেশানটাও একই জায়গা থেকে রিলিজ করা হয়েছে। Office of the Executive Officer Howrah জেলা পরিষদের তরফ থেকে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, মানে তোমাদেরকে এখানে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, সহায়ক পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের একইভাবে ফর্ম ফিল আপ করে কিন্তু সেন্ড করতে হবে। এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের এখানে সেন্ড করতে হবে। আর কিভাবে সেন্ড করবে দেখো, তোমাদের কিন্তু বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করতে হবে, ড্রপ বক্সে গিয়ে ড্রপ করে আসতে হবে। আর তোমাদের কিন্তু বাই কুরিয়ার বা বাই পোস্টের মাধ্যমে এখানে সেন্ড করতে পারবে না। এখানেও তোমাদের একই রয়েছে লাস্ট ডেট, তোমাদের কিন্তু পাঁচ তারিখের মধ্যে, জানুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে এখানে ফর্ম সাবমিট করতে হবে বিকেল পাঁচটার মধ্যে। এখানেও তোমাদের সিলেকশন প্রসেস থাকবে, রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর রিটেন এক্সামের ওপরে বেস করে তোমাদের এখানে একটা মেরিট বার করা হবে, তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। আর তোমাদের পরীক্ষা কোথায় থাকবে দেখো, কত তারিখে হবে। তোমাদের পরীক্ষা থাকবে কুড়ি তারিখে, জানুয়ারি মাসের কুড়ি তারিখে কিন্তু তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো সহায়ক, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতচল্লিশটা, ইউআরএ রয়েছে চৌত্রিশটা, এসসিতে রয়েছে দশটা, এসটিতে রয়েছে তিনটে। আর এখানে তোমাদের স্যালারি থাকছে দেখো, তোমাদের এখানে পঁচিশ হাজার দুশো টাকা থেকে স্যালারি শুরু হচ্ছে। আর তোমাদের এখানে লেভেল ফাইভের স্যালারি থাকছে, গ্রেড পে থাকছে তেইশশো টাকা। এখানে তোমাদের কোয়ালিফাই তোমাদের এক্সাম থাকবে দেখো, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, পনেরো নম্বর থাকছে এখানে কোয়ালিফাই নেচার। টোটাল তোমাদের এইভাবে কিন্তু এখানে সিলেকশন করা হবে, রিটেন টেস্টের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। আর এখানে বলে রাখি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। তোমরা মাধ্যমিক পাশ করলে এখানে আবেদন করতে পারবে, কিন্তু তোমরা যদি গ্রাম পঞ্চায়েতে, এখানকার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে এই গ্রাম পঞ্চায়েতে যদি তোমরা এমপ্লয় হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। কিন্তু পাঁচ বছরের মিনিমাম কিন্তু পাঁচ বছরের যদি এমপ্লয় হয়ে থাকো, ছয় বছরের যদি এমপ্লয় হয়ে থাকো তাহলে এখানে তোমরা আবেদন করতে পারবে। আর এটা তোমাদের প্রমোশন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা গ্রাম পঞ্চায়েতের এমপ্লয় রয়েছো এখানকার হাওড়া ডিস্ট্রিক্টের, তারা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে অবশ্যই অ্যাপ্লাই করবে। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।